করতে হবে করতে হবে করতে হবে কিন্তু এখানে আসি আমরা সত্তর থেকে আশি জনের মতো আছি বলতাম আমরা দুই হাজার বাইশ সালে আসতে এক্সাম দিয়েছিলাম আমাদের কথা না দুই হাজার বাইশ সালে আজকে থেকে এক্সাম দেওয়ার পরে দুশো তিরিশটা পোস্টের এক্সাম দিয়েছিলাম আজকে আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে জানতে পারলাম যে তারা সাতশোর মতো পোস্ট ইনক্রিজ করেছে আমাদের কথা হলো যদি তারা সাতশোর মতো পোস্ট ইনক্রিজ করতে পারে দুশো তিরিশটার অধিক তাহলে আর কিছু পোস্ট ইনক্রিজ করে আমরা সবাইকে কেন নিতে পারছি না তারা যেহেতু পোস্ট আছে ভ্যাকেন্ট পোস্ট অ্যাভেলেবেল তাদের কাছে যেহেতু আমরা অ্যাভেলেবেল আছি এবং স্কুলগুলিতে নেই তাহলে তারা কেন নিচ্ছে না আমাদেরকে তারা কি তাদের নৈতিক কাজগুলি করতে পারছে না আমরা এখানে কারোর ইমেজটা খারাপ করার জন্য এখানে আসি আসিনি সিএম স্যারের ইমেজটা এখানে খারাপ করার জন্য আমরা আসিনি আমরা এসেছি এখানে আমাদের পেটের তাগিদে আমাদের আমরা বেকারত্বের তাগিদে এখানে এসেছি আমাদের পেটে ভাত নেই আমরা আজকে দিশেহারা তাই আমরা কন করে ঠান্ডার মধ্যে ভোরবেলা আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এগুলো এগুলো জানাতে হবে সিএম স্যারকে আজকে আমাদের এক একটা দিন এক একটা রাত এক একটা বৎসর আমাদের খুব কষ্টের সাথে দিন অতিবাহিত হচ্ছে এগুলি সিএম স্যারকে বলতে এসেছি আমরা সবাই এখানে আমাদের কথা হলো তারা যদি এই পোস্টগুলি আমাদেরকে দিয়ে দেয় তাহলে তাদের অসুবিধা কোথায় আজকে তারা যদি এই পোস্টগুলি আমাদের দেয় আমরা কথা দিয়ে যাচ্ছি এই জায়গা থেকে আমরা তাদেরকে নিয়ে আগরতলা পরিক্রমা করবো ধন্যবাদ রেলিভার করবো এই মন্ত্রীদেরকে নিয়ে আজকে তারা যদি আমাদেরকে একসাথে নিয়োগ করে আমরা স্কুলগুলিতে শিক্ষকের সল্পতা মেটায় আমরা কথা দিয়ে যাচ্ছি তাদের চৈত্য নিয়ে আমরা আগরতলা পরিক্রমা করে সমস্ত আগরতলা জুড়ে আমরা দিব কি আজকে আসার কারণ হল সিএম স্যারকে একটাই বাচ্চা দিতে চাই যাতে পোস্ট হচ্ছে অধিক তাহলে আমরা সবাইকে করে। উনি আমাদেরকে নিয়ে নেয় শিক্ষকতার পদে কি দেখা করতে পারছেন দেখা করতে পারেনি আমাদেরকে পুলিশ মাঝ রাস্তায় আটকে দিয়েছে এটাই আমাদের দুঃখ সিএম স্যারকে কে যা বলার উদ্দেশ্যে এসেছিলাম তা আমরা বলতে পারিনি এটা আমাদের বড় দুঃখ

পুলিশ আটকে দিয়েছে তো আমাদের একটাই বাচ্চা কাছে ছিল যে আমরা যে দু হাজার বাইশে বাইশের যে আমরা এস টি জিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটটা আছি উনি যেহেতু আমাদের দুশো তিনশো দুশো তিরিশ যে পোস্ট আছে ওইটা থেকে ইনক্রিজ করে দেওয়ার একটা আমরা শুনছি তো যদি দিতে হয় তাহলে যাতে আমাদের এস টিজিটি কোয়ালিফাইটটা যাতে একসঙ্গে নিয়োগ করা হয় আমরা আজকে তিনটা বছর চলছে আমরা অপেক্ষায় আছি আমাদের এই আমাদের বয়সও উত্তীর্ণ হয়ে যায় আমরা কতদিন আর অপেক্ষা করবো আমাদের এই যে আমাদের যে এই দিনগুলি চলে গেছে এই দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে আমরা তো নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না আমরা নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না যার ফলে এ স্যার আমাদের প্রাইম মিনিস্টার সরি আমাদের ফাইনান্স মিনিস্টার উনি বলেছেন যে একজন ক্যান্ডিডেটকে বাদ দেওয়া যাবে না উনি একটা প্রেসমিটে বলেছেন তো তাহলে ওই জায়গায়তে কেন এখন 700 মতো পোস্টের কথাও শুনছি আমরা উল্লেখ করেছেন ওনারা রেজাল্ট বের হয়নি কিছুই না কিন্তু আমরা চাই

হয়ে গেছে আমরা বলুন না পুজোর আগে পূজার আগে বলা হয় যে সবাইকে নেওয়া হবে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু আমরা পাচ্ছি না সাত যদি অলরেডি নেওয়া হয় তাহলে হবে হয় না হবে